টাইলসের কোয়ালিটিটা কেমন আছে?
আসুন একবার দেখাই।
মুর্শিদাবাদের সর্ববৃহৎ ত্রিতল showroom Binayak marble and tiles. এখানে আপনারা পেয়ে যাবেন marble, tiles, granite, sanitary, bathroom fittings, modular kitchen, wallpaper ইত্যাদি। আর আধুনিক সরঞ্জাম প্রত্যেক জিনিসের কেনাকাটার ওপর থাকছে বিশেষ ডিসকাউন্ট। কোয়ালিটির একমাত্র ভরসা বিনায়ক মার্বেল অ্যান্ড টাইলস। ঠিকানা বেলডাঙ্গা ভারত সেবাশ্রমের বিপরীতে। যোগাযোগ number nine seven three three nine six five five one seven এবং nine nine three two six three eight zero eight two. রাজস্থানের নিজস্ব খাদান থেকে মার্বেল এনে মানুষকে দিতে পারেন বলেই বেস্ট কোয়ালিটি ও কিছুটা হলেও কম দামে দিতে পারছেন বলে দাবি এই প্রতিষ্ঠানের কর্ণধারের।
দাদা, কোথা থেকে আসছেন?
আমরা বালি টু শ্যামনগর থেকে আসছি।
ভাই, শ্যামনগর থেকে বেলডাঙ্গা মানে অনেকটাই দূরত্ব, হঠাৎ এখানে কেন?
হ্যাঁ, অনেক। এখানে আমরা অ্যাকচুয়ালি দেখা শুধু আমি নই, আমাদের এলাকার অনেকেই দেখা মাল নিয়ে যায় এবং মালেটের মালের কোয়ালিটি ঠিকঠাক আছে, এনাদের ব্যবহারটাও আমাদের খুব ভালো লাগে। আর অ্যাকচুয়ালি মানে এনারা ব্যবসায়িক, আমরা পছন্দ করি এনাদেরকে এবং আমরা রেটও সেভাবে কম পাই, এদের মালের কোয়ালিটিটা ভালো এ বলে আসে। আমাদের মাস্টারমশাই ইনিও এর আগে মাল নিয়ে গিয়েছে, হ্যাঁ, এনার সঙ্গেও জিজ্ঞেস করতে পারেন।
মানে এখানে কি তুলনামূলক বহুত, মানে অন্য দোকানের থেকে বেশি ডিসকাউন্ট এবং কোয়ালিটিও খুব সুন্দর।
হ্যাঁ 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 এটা কোয়ালিটি, হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন মাল মাল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হায়দার আলী।
দেখুন, কোয়ালিটি হচ্ছে, লোকে মার্বেল টাইলস যখনই লাগাচ্ছে সে দীর্ঘদিনের চিন্তা করে লাগায়। এটা কোনো জামা প্যান্ট না যে এই বছর পরলাম সামনের বছর আমি নতুন এক্সপেক্ট করব। তো কোয়ালিটিটা এই লাইনের মধ্যে সবথেকে ভাইটাল জিনিস হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি যদি কেউ মেনটেন না করতে পারে, আমাদের একটাই পলিসি হচ্ছে কাস্টমারকে রেট, রেটের সাথে কোয়ালিটিটা অবশ্যই মেনটেন করি। যেমন মার্বেল, আমি আকাশ আগরওয়াল আমার নাম, আর আমাদের এটা রাজস্থানেরই একটা ব্রাঞ্চ বলতে পারুন। রাজস্থানে আমাদের নিজস্ব খাদান আছে। আমাদের যেমন জেঠু হলো বা মামারা আছেন, সব রাজস্থানে আমাদের সব মার্বেলের খাদান, নিজেদের খাদানই আছে। মার্বেল লোকে কী আছে পারচেজ করে মাল নিয়ে আসে, আর আমার এখানে কী আছে, আমরা খাদান থেকে ডাইরেক্ট মাল আমাদের আসে। তো খাদান থেকে মাল আসার জন্য আমাদের বেনিফিট থাকছে মালের একটা হচ্ছে পিওরিটি। মার্বেলে অনেক রকম সমস্যা থাকে, ইন্টারনাল ক্র্যাকের একটা ব্যাপার থাকে, মার্বেল বেন্ডের ইস্যু থাকে, দানার একটা ব্যাপার থাকে। তো আমাদের মার্বেল যেটুকু আসে মার্কেট থেকে একটু ডিফারেন্ট মার্বেল থাকে আমাদের, যেহেতু নিজস্ব খাদান আছে তার একটা আলাদা বেনিফিট আছে। আর নিজস্ব খাদান থাকার জন্য আমাদের রেট মার্কেট থেকে ডিফারেন্ট। লোকে যে মালটা একশো কুড়ি টাকায় বিক্রি করে সে মালটা আমাদের কাছে মোটামুটি একশো পাঁচ একশোর মধ্যে চলে আসে। প্রায় পনেরো থেকে কুড়ি টাকা মার্কেটের সঙ্গে আমাদের সবসময় গ্যাপ চলে, এবং তার কোয়ালিটি মার্কেট থেকে ঊর্ধ্বে থাকে। এইটুকু আমি অ্যাসিওর করতে পারি সব কাস্টমারকে।
তো এখানে আর কি আসলে সরাসরি কি অ্যাড্রেসটা আর কি?
আমাদের অ্যাড্রেস বেলডাঙ্গা বড়ুয়া থেকে ঢুকলে আমতলা রোডের বেলডাঙ্গা আশ্রম একটা ভালো ল্যান্ডমার্ক আমাদের। আশ্রমের একদম মেন গেটের অপোজিট দাঁড়ালে বিনায়ক মার্বেল অ্যান্ড টাইলস সবাই দেখতে পাবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আকাশ আগরওয়াল।
এটা দেখেন আমাদের মার্বেল যেমন কালেকশন আছে আমাদের, ঠিক আছে?
হুম।
এগুলো হচ্ছে মার্বেলের, আমরা দু পিস পালিশ করে নিয়ে আসি এখানে, ঠিক আছে?
হুম।
আমাদের মার্বেল এখান থেকে পাবেন মোটামুটি আমাদের পঞ্চাশ থেকে স্টার্টিং, পঞ্চাশ টাকা থেকে স্কোয়ার ফিট।
হুম।
মোটামুটি আপনার পঞ্চাশ পাবেন, সত্তর পাবেন, আশি পাবেন, ওরকম রেঞ্জের আছে আমাদের কাছে। একটা মার্বেল দেখেন আপনার সুপার হোয়াইটের উপরে, সুপার হোয়াইট মাল আছে এখনও, দেখাচ্ছি আপনার, এদিকে আসেন, প্রচুর কালেকশন পাবেন আমাদের আছে। আপনার এখানে যেমন আরনা পাবেন, মড়োয়ার পাবেন, নিঝর্ণা পাবেন, আপনার আগারিয়া পাবেন, কাটনি পাবেন, আপনার অনেক্স পাবেন, মার্বেল পাবেন, এইসবগুলো।
আর এই মার্বেলসের প্রাইস কেমন কী আছে?
মার্বেলের প্রাইস দেখুন, আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে মার্বেলের স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন, এবং হায়েস্ট বলতে গেলে আমার কাছে বর্তমান আটশো টাকা পর্যন্ত মার্বেলের স্টক আছে। ইন্ডিয়ান মার্বেল, ইটালিয়ান মার্বেল, সব রকম মার্বেল আছে আমাদের কাছে। আর মার্বেল যেগুলো হচ্ছে সব আমার নিজস্ব প্রোডাকশান, নিজস্ব খাদানের মাল, এখানে যা আপনারা দেখতে পাচ্ছেন।
আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, কাস্টমার রিকোয়ার অনুসারে মার্বেলের কোয়ালিটি অনুপাতে তার দাম আছে। আর এবার কথা হচ্ছে গ্রানাইটের। গ্রানাইট আমাদের কাছে তিরিশটা ভ্যারিয়েন্ট এখন আছে। প্রতিটা ভ্যারিয়েন্টের সব থেকে লোয়েস্ট রেঞ্জ ষাট টাকা থেকে আমাদের গ্রানাইট স্টার্ট হয়ে যাচ্ছে।
আর হাইয়েস্ট?
এবার হায়েস্ট আপনি যাবেন আমার কাছে সাড়ে নশো পর্যন্ত গ্রানাইটের আছে স্টক। কিন্তু ষাট টাকা সত্তর টাকার গ্রানাইটগুলো সেই কোয়ালিটির আসে না, বিক্রি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আনতে হয়। কিন্তু গ্রানাইট নব্বই টাকা একশো টাকা এই রেঞ্জে গেলে সেটা পিওরলি আসে গ্রানাইটটা। তো একবার সকলকে অনুরোধ করব আমাদের বিনায়ক মার্বেলে আসুন, একবার ভিজিট করুন, মার্বেল চার জায়গায় দেখে লাস্ট আমার কাছে আসুন, মালের কোয়ালিটি দেখুন এবং মালের রেট দুটোকে নিয়ে জাস্টিফাই করে আপনাদের সুবিধা অনুসারে আপনারা আপনারা মাল কিনুন। আর সবথেকে বড় ব্যাপার, মার্বেলে আমাদের রাজস্থানের মার্বেল এবং আমি নিজেও রাজস্থানি, তো আমার নিজের খাদানে যেখানে মাল আছে কাস্টমারের টু হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট আসবে। হান্ড্রেডও আমি বলছি না, টু হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট আসবে। কোয়ালিটি, কোয়ালিটির দিকে সেরা, রেটের দিকে সেরা, চারিদিক দিয়ে সেরা আসবে।